আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে অনেকদিন পরে আপনাদের জন্য মনের মতো একটি কালেকশন নিয়ে চলে এসেছি। শুরুতে এটার ফ্যাব্রিকটা একটু দেখিয়ে দিই, এতটাই মোলায়েম হবে। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ড্রেসের শুধু কালারই না, ফ্যাব্রিকটাও প্রিমিয়াম মানের মধ্যে আপনারা পাবেন, যেটা পাকিস্তানি ZIVA ক্যাটালগের। এগুলি ইন্সপায়ার্ডের কালেকশন। আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। দোপাট্টার মধ্যেও এখানে কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। কাজের স্টিচগুলি এত স্মুথ, মানে আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। আমি ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে ড্রেসের প্রাইস এবং কিভাবে অনলাইনে নিতে পারবেন, কত পিস আপনারা পাইকারিতে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত বলে দিব। সো শুরুতে আগে একটু নাম্বারটা দেখিয়ে দিই যেভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করার প্রসেস একদম ইজি। জাস্ট আপনারা, আমি যখন ড্রেসটা খুলবো, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে এখান থেকে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এখন আমরা ড্রেসে চলে যাব। এত সুন্দর একটি কালেকশন দেখাতেও ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা ইউনিক কালারে আপনারা ড্রেসটা পাচ্ছেন। আর ড্রেসের মধ্যে এত সুন্দর করে হ্যাভি করে কাজ করা আছে, জাস্ট একটু দেখিয়ে যাচ্ছি। কাজের ফিনিশিং দেখেন, বিশেষ করে অথেন্টিক প্রোডাক্টগুলির মধ্যে এই টাইপসের ফিনিশিং আপনারা পান। সো এবার ইন্সপায়ার্ড কালেকশনের মধ্যেও কিন্তু একদম সিমিলার ফিনিশিংটা পাচ্ছেন। এবং ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটি টেক্সচার আছে, যেটা আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। এবং কাপড় কাজের যে ফিনিশিংটা আছে এটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর কাজগুলো খুবই শাইনি, প্লাস হচ্ছে কাপড়টাও কিন্তু একদমই শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে, খুবই স্মুথ একটি কাপড়। সেটা হচ্ছে ফ্রন্ট গেল, এবং এটার ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে back, just have a look, এতটা চমৎকারভাবে ফ্লোরাল ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, দেখার মতো কালেকশন। সো হাতার কাপড়টা কোথায় পাচ্ছেন? একদম নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now আমি ওনা সালোয়ারটা দেখিয়ে দিব। আর ড্রেসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টটি পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটি কালেকশন, যেটা ওড়নাটার টেক্সচারটা একটু দেখাই। কামিজের মধ্যে যেরকম ফেব্রিক টেক্সচার আছে, ওড়নাটার মধ্যেও কিন্তু এখানে আলাদা একটি টেক্সচার আছে। দেন হচ্ছে ওড়নাটা এখানে যে কালার কম্বিনেশনটা আছে, জাস্ট যখন ড্রেসের সাথে এই ওড়নাটা রাখবেন ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটি প্রোডাক্ট। দুইটা পাশেই কিন্তু কাজ করা আছে, যেটা আপনারা দেখেছেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি সুন্দর, এখনই এত ভালো লাগছে, বানানোর পরে কতটা ভালো লাগবে। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, এবার আসি আমাদের শপের অ্যাড্রেস। আমাদের অ্যাড্রেসগুলো আমরা ভিডিও ডিসক্রিপশনে একদম সুন্দর করে লিখে দিয়েছি, আপনারা অ্যাড্রেসটা ফলো করে সরাসরি চলে আসতে পারবেন। দুটি আউটলেটে এটা অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে ভিডিওতে রিটেল প্রাইসটা বলেছি, আপনারা যারা পাইকারিতে নেবেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।